আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের আমরা প্রথম অধ্যায় পড়ব। তো চলো দেখি প্রথম অধ্যায় কি আছে। আমাদের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব। তো আমাদের জীবজগৎকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তোমরা যখন ক্লাস নাইন টেনে পড়বা, ইন্টারে পড়বা বা হায়ার হায়ার এডুকেশনে যাবা, তখন দেখবা জীবকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তো তোমাদের ক্লাস সেভেন অনুযায়ী জীবকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে নিম্ন শ্রেণীর জীব আর একটা হচ্ছে উচ্চ শ্রেণীর জীব। নিম্ন শ্রেণীর জীব কোনগুলো? যেগুলো আসলে সাধারণত আমরা খালি চোখে দেখতে পারি না, সেগুলি হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। যেমন এর ভিতরে কি আছে? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদি। তো এইগুলোকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা আণুবীক্ষণ অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না, এরা অণুজীবের অন্তর্ভুক্ত। ঠিক আছে, তারা কিসের অন্তর্ভুক্ত? অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে আণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। এসব অণুজীব মানুষ, গৃহপালিত পশু ও উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে এদের অনেক উপকারী ভূমিকাও আছে। তো তারপরে দেখো অণুজীবের জগৎ। তো আমাদের যে অণুজীবের জগৎ আছে সেটাকে তিনটা ভাগে ভাগ করা হয়, ইউক্যারিওটা, প্রোক্যারিওটা আর হচ্ছে এক্যারিওটা। ঠিক আছে, তো আমাদের পাঠ এক থেকে দুইতে কি বলা আছে? অণুজীব জগৎ। তো দেখি এখানে কি আছে। আমরা আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। এসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখাই যায় না। এদের অধিকাংশেরই কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই। দেখো ওদের অণুজীবের অধিকাংশ কোষে কি থাকে না? সুগঠিত নিউক্লিয়াস থাকে না। অর্থাৎ আমাদের যে কোষের ভিতরে যে নিউক্লিয়াস জিনিসটা আছে, ওই নিউক্লিয়াসটা কি নেই? সুগঠিত না। এরা অণুজীব নামেও পরিচিত। এসব অণুজীব থেকে সৃষ্টির শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে, তাই অণুজীবদের আদিজীবও বলা হয়। তোমরা ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস ও হুইটেকারের জীবজগতের পঞ্চরাজ্য প্রস্তাবনা অণুজীব সমূহকে মনেরা, প্রোটিস্টা, ফানজাই রাজ্যে দেখেছ। তো আমরা ওইখানে আমরা পড়ছিলাম মনেরা, প্রোটিস্টা, ফানজাই ইত্যাদি। এবার অণুজীব সমূহকে শ্রেণী বিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ এই জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন। কয়টা রাজ্য? তিনটা রাজ্য। তো কিছুক্ষণ আগে বললাম রাজ্য তিনটার নাম কি কি? ইউক্যারিওটা, প্রোক্যারিওটা আর এক্যারিওটা। তো এক্যারিওটা মানে হচ্ছে অকোষী, যাদের কোষ নেই। এসব অণুজীব এতই ছোট যে তা তা সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্র অর্থাৎ লাইট মাইক্রোস্কোপে কি করা যায় না, দেখা যায় না। এদের দেখতে ইলেকট্রন মাইক্রোস্কোপ বা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, যেমন ভাইরাস। ঠিক আছে, এক্সাম্পল পড়বা যে ইউক্যারিওটার এক্সাম্পল কি। ইউক্যারিওটার আরেকটা হচ্ছে অকোষীয়, তারপর হচ্ছে প্রোক্যারিওটা বা আদিকোষী। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকায় সুগঠিত নয়, এরাই তারাই এ রাজ্যের সদস্য। সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদের কোষকে আদিকোষ বলা হয়। যেমন কি এক্সাম্পল ব্যাকটেরিয়া। এক্সাম্পল জানতে হবে, এগুলো কিন্তু এমসিকিউ বা ক নম্বরের জন্য আসে। রাজ্য তিন, ইউক্যারিওটা বা প্রকৃত কোষী, অর্থাৎ যাদের কোষ কিরকম সুগঠিত থাকবে। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা, কেন্দ্রিকা মানে কি নিউক্লিয়াস, আমরা নিউক্লিয়াস যে শব্দটা শিখছি সেটা নামই হচ্ছে কেন্দ্রিকা। নিউক্লিয়াস সুগঠিত তাদেরই প্রকৃত কোষ বলে, যেমন শৈবাল, ছত্রাক ও প্রোটোজোয়া এ ধরনের অণুজীব। তারপরে দেখো ভাইরাস ও ব্যাকটেরিয়া। তো এখানে একটা ব্যাকটেরিওফাজ ভাইরাস বা টি টু ফাজ ভাইরাসের ছবি দেওয়া আছে। তো দেখো এরকম ভাইরাসে কি থাকে, প্রথমে একটা গলা থাকবে বা হেড থাকবে, এটা হচ্ছে হেড বা মাথা, এটা হচ্ছে কলার বা নেক আমরা বলতে পারি, গলা বলতে পারি, আর এটা হচ্ছে ওদের লেজ। হ্যাঁ, তো এটা লেজ, এটা কলার বা গলাও বলতে পারি, এটা হচ্ছে মাথা বা হেড। তো দেখো হেড কি দিয়ে তৈরি, হেড তৈরি প্রোটিন দিয়ে, প্রোটিনের মাঝখানে কিরকম, এবার ডাবল স্ট্যান্ডার্ড কি থাকে, ডিএনএ অণু থাকে। তারপর এটা কলার, এটা লেজ, আর লেজের চারপাশে পরে পায়ের মধ্যে এগুলো কি স্পর্শক তন্তু। তো এটা হচ্ছে একটা ব্যাকটেরিওফাজ ভাইরাসের একক আর কি, বা সাধারণ কণিকা। ভাইরাস রিকেটস, তো রিকেটস কিন্তু এক ধরনের রোগ, তোমরা নাম শুনছো। রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এরা অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহের রোগ সৃষ্টি করে। এবার কয়েকটি অণুজীব সম্পর্কে জানবো। কিরকম অণুজীব? ধরো ভাইরাস, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসদেরকে কি করা যায় না, দেখা যায় না। এরা সরলতম গঠনের। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমা লেমা সুগঠিত, দেখো সুসংগঠিত নিউক্লিয়াস, অর্থাৎ ওদের নিউক্লিয়াসটা কিরকম থাকে, সুসংগঠিত থাকে, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, কিচ্ছু নেই কিন্তু ওদের দেহে। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। এরা শুধুমাত্র আমিষ আবরণ, আমিষ কোনটা, এই যে এখানে যে আমরা প্রোটিন পড়ছি, প্রোটিনটা হচ্ছে আমিষ, আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড কোনটা, ডিএনএ, আরএনএ। তো ডিএনএ নাম তো তোমরা শুনছো, ওই যে অনেকে বলে না যে বিভিন্ন ক্রাইম সিনে ডিএনএ টেস্ট করানো হয় বা পিতামাতাকে সেটা নির্ধারণের জন্য ডিএনএ টেস্ট করা হয়, ওই ডিএনএ। ডিএনএ মানে হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর আরএনএ মানে হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড নিয়ে গঠিত। এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলেই এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। তবে অন্য জীবদেহে যেই মাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড একত্র করা হয় তখনই এরা জীবনের সব লক্ষণ ফিরে পায়। অর্থাৎ এরা কিন্তু জীবিতও না আবার মৃতও না, ঠিক আছে? জীব জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখায় না। এ কারণে ভাইরাস প্রকৃত পরজীবী। তাহলে ভাইরাস কিরকম? ভাইরাস আসলে পরজীবী একটা প্রাণী, অর্থাৎ অন্য কারো জীবনের উপরে বা দেহের উপরে ওরা বসবাস করে।
তারপরে দেখো ভাইরাসদের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস একটি পরিচিত ভাইরাস। চিত্র এগারো দশমিক এক। তো এগারো দশমিক এক কোনটা? এই যে আমরা এখানে যেটা দেখছিলাম এটি হচ্ছে আমাদের এগারো দশমিক এক চিত্র। এদের গঠন সম্পর্কে ধারণা দেওয়া হলো। ভাইরাস কিরকম? গোলাকার হতে পারে, দণ্ডাকার হতে পারে, ব্যাঙাচির মতো হতে পারে, পাউরুটির মতো হতে পারে। ভাইরাস মানবদেহে বসন্ত, হার্ম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। কি কি রোগ সৃষ্টি করে এগুলো কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে, এমসিকিউর জন্য। তাহলে ভাইরাস আমাদের কি কি রোগ সৃষ্টি করে? বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। যেমন বসন্ত, হাম, সর্দি এগুলো হচ্ছে কিরকম? এগুলো হচ্ছে বায়ুবাহিত, অর্থাৎ এয়ারের মাধ্যমে বা বায়ুর মাধ্যমে এই রোগটা কি করে এক এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায় বা হয়। ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়। তো তামাক গাছে একটা রোগ হয়, ওটা হচ্ছে মোজাইক রোগ। ওটা কিসের জন্য হয়? ভাইরাসের জন্য হয়। কিন্তু ভাইরাসের কিছু উপকারিতাও আছে। তো চলো দেখি তো কি কি উপকারিতা আছে। বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও ও প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি হয়। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। কিছু ভাইরাস ব্যাকটেরিয়াজনিত রোগ প্রতিরোধে সহায়তা করে। এবার দেখো ভাইরাসের অপকারিতা, অর্থাৎ ভাইরাস আমাদের দেহে কি খারাপ কাজ করতে পারে। যেমন এই যে আমাদের যে কোভিড উনিশ যেটা ছিল বা করোনা ভাইরাস, সেটা কিন্তু এক ধরনের ভাইরাসের জন্যই কিন্তু হয়েছে। বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতি রোগ সৃষ্টি করে। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ ইত্যাদি সৃষ্টি করে। কি করে? এরা ভাইরাসরা করে, ঠিক আছে। তো এখানে কিছু স্ট্রাকচার দেওয়া আছে, কক্কাস, বেসিলাস, কমা। দেখো এটা কিন্তু কমা শেপের, তাই না? এই যে আমরা কমা যেভাবে লিখি না, এরকম কমা শেপের না, দেখো তো এই যে কমার মতো, তো এটা নাম কমা ভাইরাস। দেখো এটা এরকম একটার উপর একটা একটা একটা, এটা কিরকম? কক্কাস, হ্যাঁ কক্কাস। এটা কি ভাইরাস? এটা হচ্ছে ব্যাসিলাস ভাইরাস। মাঝে মাঝে চিত্র দিয়ে কিন্তু বলতে পারে যে এটা কোন ধরনের সরি কোন ধরনের ব্যাকটেরিয়ার এক্সাম্পল, তখন তোমাদের চিত্র দেখে বলতে হবে, ঠিক আছে। দেখো এটা স্পাইরাল, অর্থাৎ স্পাইরাল আকারে আছে, তাহলে এটার নাম কি হবে? স্পাইরিলাম। তাহলে দেখো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া কিছু কথা আমরা পূর্বে শ্রেণীতে জেনেছি, এবার একটু বিস্তারিত জানবো। ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াস যুক্ত। তো ব্যাকটেরিয়া নিউক্লিয়াস কিরকম? আদি, অর্থাৎ পুরাতন, অসবুজ, ওরা সবুজ নয়, এককোষী অণুবীক্ষণিক যন্ত্র, অর্থাৎ যাদেরকে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। বিজ্ঞানী অ্যান্টোনিও ফন লিয়েনহুক। তো দেখো কে? বিজ্ঞানী অ্যান্টোনিও ফন লিয়েনহুক প্রথমে কি করছেন? ব্যাকটেরিয়া দেখতে পেয়েছিলেন কিসে? অণুবীক্ষণ যন্ত্রে। ব্যাকটেরিয়ার কোষ গোলাকার, দণ্ডাকার, কমা আকৃতি বা পেঁচানো ইত্যাদি নানা ধরনের হতে পারে। দেহের আকার আকৃতির ভিত্তিতে একে নিম্নরূপে শ্রেণীবদ্ধ করা হয়। যেমন প্রথমটা কি আমাদের কক্কাস। কোন কোন ব্যাকটেরিয়ার কোষের আকৃতি গোলাকার হয়। তো দেখো এখানে কিন্তু কোষের আকৃতি কিরকম? ছোট ছোট গোলাকার, যার কারণে ওর নাম কি? কক্কাস। এরা এককভাবে অথবা দলবদ্ধভাবে থাকতে পারে, যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ভাইরাস, ব্যাকটেরিয়া আর কি। তো নিউমোনিয়া সৃষ্টিকারী ব্যাকটেরিয়া কোন ধরনের ব্যাকটেরিয়া? এরা হচ্ছে কক্কাস টাইপের ব্যাকটেরিয়া, অর্থাৎ যাদের কোষের আকারটা কিরকম থাকবে? গোলাকার থাকবে। পরে আসো ব্যাসিলাস। ব্যাসিলাস এরা দেখতে কিরকম? লম্বা দণ্ডের মতো, দেখছো ওরা লম্বা দণ্ডের মতো, ধনুষ্টাঙ্কার, রক্তমাশয় অর্থাৎ রক্তের সাথে আম যে বের হয় বা রক্ত আমাশয়, ওইটা হচ্ছে রক্তামাশয় ইত্যাদি রোগ এরা সৃষ্টি করে। তারপরে কোথায় গেল, এই যে কমা ভাইরাস, এটা দেখতে কিরকম? কমার মতো, যে আমরা কমা লিখি ওরকম। এরা বাঁকা দণ্ডে ন্যায় আকৃতির ব্যাকটেরিয়া মানুষের কলেরা রোগের জন্য। তো দেখো মানুষের কলেরা রোগ কোন ধরনের ব্যাকটেরিয়ার জন্য হয়? কমা টাইপের ব্যাকটেরিয়ার জন্য হয়। স্পাইরালাম, এরা দেখতে কিরকম? স্পাইরাল অর্থাৎ পেঁচানো আকৃতির। ব্যাকটেরিয়ার কিছু উপকারিতাও আছে, আবার অপকারিতাও আছে। তো কি উপকারিতা? এই যে মৃত জীবদেহ বা আবর্জনা যেগুলো আছে সেগুলো পচে কার মাধ্যমে? ওরা পচে আসলে ব্যাকটেরিয়ার জন্য। তাহলে মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়া প্রকৃতি থেকে সরাসরি মাটিতে কি করে? নাইট্রোজেন সংবহন করে বা সংবন্ধন করে। পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। দই, দই যে আমরা খাই ওই দইটাও কিন্তু ব্যাকটেরিয়ার জন্য দুধ পচে তারপরে দই তৈরি হয়। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি করা হয়। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি। কিছু কিছু ক্ষেত্রে জীবিত কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য জিনগত পরিবর্তনের কাজে ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়ার উপকারিতা। ব্যাকটেরিয়া মানব দেহে যক্ষা, কলেরা, টাইফয়েড, আমাশা প্রভৃতি রোগ সৃষ্টি করে। এরা খাদ্যদ্রব্য, ফলমূল পচায় পচানোয় সাহায্য করে বা পচন ঘটায়। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন ধানের লিফ ব্লাইট, টমেটোর কাঙ্কার ইত্যাদি রোগ কার জন্য হয়? ব্যাকটেরিয়ার জন্য হয়। তো এটা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়া অপকারিতা। আমাদের ক্লাস এখানেই সমাপ্ত। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের বাকিটুকু সম্পর্কে জানবো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।